এভাবে একবার করলা ভাজি করা যদি শিখে যান তাহলে আর কোনোভাবে করলা ভাজি করতে চাইবেনই না। আর যদি আপনি কাউকে করলা ভাজি এভাবে করে খাওয়ান তাহলে তো এই অদ্ভুত মজার করলা ভাজি আপনার কাছ থেকে রেসিপি না নিয়ে বাড়িতে যাবেই না। আজকের করলা ভাজি করার জন্য আমি এখানে দুইটা করলা নিয়েছি। এবার এই করলার দুই সাইড থেকে একটুখানি কেটে ফেলে দিব। এবার তো করলাটা আমি গ্রেট করে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন, যে অংশ দিয়ে গোল গোল করে গ্রেট করে নেওয়া যায় সেভাবেই আমি এটা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই রেসিপিতে করলা যত পাতলা করে কাটা হবে খেতে তত বেশি ভালো লাগবে আর একদম তিতা হবে না। আচ্ছা, এই কাজটা কিন্তু আপনি ছুরি অথবা বটি দিয়েও করে নিতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার তো পুরো করলাটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এই করলার থেকে বিচিগুলো ফেলে দেব। এটা মুখে পড়লে খেতে আমার কাছে ভালো লাগে না। এখন এই করলার মধ্যে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে 10 মিনিটের জন্য মেখে রেখে দেব। আর এদিকে দুইটা আলুও গ্রেট করে নেব। ঠিক একইভাবে আমি এটা পাতলা পাতলা করে গ্রেট করে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু বটি দিয়েও করে নিতে পারেন। আসলে আমার কাছে গ্রেটার দিয়ে করলে অনেক বেশি পাতলা হয় আর এটা সহজে ভাজাও হয়ে যায়, একদম তিতা লাগে না খেতে। তাই তো আমি গ্রেটার দিয়ে করছি, আপনি আপনার পছন্দ মতো করে নেবেন। তো আমি এবার আলুর মধ্যেও সামান্য একটু লবণ মেখে রেখে দেব। এই 2-3 মিনিট রেখে দিলেই হবে। তারপরে এই যে আলু আর ওই যে করলার মধ্যে লবণ মেখে রেখেছিলাম সেটা তো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই তো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি পানি ঝরিয়ে নিচ্ছি। এবার মূল রান্নার জন্য চুলায় একটা প্যানে 1/4 কাপ রান্নার তেল দিয়ে দেব। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ওই যে আগে থেকে কেটে রাখা করলা। 5-6 মিনিট করলাটা বেশ ভালোভাবে ভেজে নেব যেন সিদ্ধ হয়ে যায়। এই 70% মতো সিদ্ধ হয়ে যায়। এভাবেই কিন্তু করলাটা একেবারে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন প্রায় 4-5 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এবার তেল ঝরিয়ে করলাটা তুলে নেব। এখন কিন্তু প্রায় 70% মতো করলাটা ভাজা হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন আমার করলা ভাজিটা ঠিক এরকম হয়েছিল। এবার এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব। আলু দিয়েও নেড়ে চেড়ে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই 4-5 মিনিট সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আলু আর করলা খুবই পাতলা করে কেটে নেওয়ার কারণে কিন্তু খুব বেশি টাইম এটা রান্না করা লাগে না। আচ্ছা, আজকের করলা দেখে হয়তো আপনাদের কাছে মনে হতে পারে এটা কাঁচা, আসলে কিন্তু একদমই এটা কাঁচা না। অনেক বেশি পাতলা করে কেটে নেওয়ার কারণে এটা কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যায় আর রংটাও খুব ভালো থাকে। এই তো দেখতেই পাচ্ছেন আলু তো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আলুটাও তুলে নেব। আর হ্যাঁ, আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন।
তো এই তো দেখতেই পাচ্ছেন, এখন তো প্রায় 1 টেবিল চামচ পরিমাণ তেল আছে, তাই আমি কিন্তু তেল আর তুলে নিলাম না। এখন এর মধ্যে 2টা শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব 3টা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেবো 2টা রসুন কুচি। এবার পেঁয়াজ আর রসুন লাল লাল করে ভেজে নেব। কেউ চাইলে করলা আর আলু একটু বেশি তেল দিয়ে ভেজে নিতে পারেন। তারপরে যখন এই যে পেঁয়াজ রসুন ভাজবেন তখন কিন্তু তেলটা একটু কমিয়ে তারপর যতটুকু দরকার অতটুকু দিয়েও কিন্তু এই পেঁয়াজ রসুন ভেজে নিতে পারেন। পেঁয়াজ রসুনের সাথে 3টা কাঁচামরিচ কেটে দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিয়ে এখন তো এর মধ্যে ওই যে আগে থেকে ভেজে রাখা আলু আর করলা দিয়ে একটু নেড়ে মিশিয়ে দিয়ে স্বাদমতো লবণ দিয়ে তারপরে আরও 2-3 মিনিট রান্না করে নেব। আর এই 2-3 মিনিট সময়ের মধ্যে কিন্তু করলা আলু সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনি যদি একটু বেশি কড়া করে করলা ভাজি খেতে চান তাহলে আরও একটু সময় নিয়ে ভেজে নিতে পারেন। একবার এভাবে যদি করলা ভাজি তৈরি করে আপনি কাউকে খাওয়ান তাহলে সে আবারও আপনার কাছে করলা ভাজি চেয়ে খাবে। এটা এতটাই মজার হয়। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।